এলাকায় রাজনীতি করতে আসছো? এলাকা তো আরেকজনের দখলে।
তাহলে শোন, কারণ আমি একবার বলি আর 10 বার বলি, মানেটা এক। ও যদি নেতা হয় তাহলে আমি নেতার বাপ। আমরা চেয়ারম্যান, আমরা হাতে খেলি না, পলিটিক্সে খেলাই। হ্যালো রাজ, শুনলাম এলাকা নাকি তোমার দখলে। তুমি আমার হয়ে কাজ করো, ফুল সাপোর্ট পাবে।
আমি কারো হয়ে কাজ করি না, মানুষ আমার হয়ে কাজ করে।
তুমি রাজ?
নিঃসন্দেহে।
তোমার অনেক নাম শুনেছি, কিন্তু নাম বেশি দিন থাকে না। গাছের পাতা যেরকম ঝরে যায়, নামও একদিন সেরকম ঝরে যায়।
গাছেও নতুন পাতা ঝরে, সেটারও নাম হয়।
রাজ শোন, আমি একবার বলি আর 10 বার বলি, মানেটা এক। আমি হাতে খেলি না, পলিটিক্সে খেলাই।